আসসালামু আলাইকুম, welcome back to my another blog. তো আজকে আমাদের সকাল সকাল খাবার বানানো হচ্ছে। আজকে আমাদের মাঠে পাট কাটতে গেছে মুনিশ, তো খাবার বানানো হচ্ছে রুটি। আমাদের এলাকাতে মাঠে খাবার দেয় রুটি, ভাত, সব ধরনের খাবার দেওয়া হয়। তো আজকে আমাদের দেওয়া হচ্ছে রুটি, রুটি বানানো হচ্ছে আর আলু ভাজা দিবে রুটির সাথে। তো আজকে তো বেশি মুনিশ যায় না, এই অল্প কয়টা মুনিশ, সেজন্য রুটি আর আলু ভাজা দেওয়া হবে। তো আলু ভাজা আগে হয়ে গেছে, এখন রুটি বানানো হচ্ছে। এগুলো হলো গমের রুটি, আমাদের বাড়িতে যে গম চাষ করা হয় সেই গমের রুটি দেওয়া হবে। তো এই যে রুটি বানানো হচ্ছে, দেখুন গ্রামের খাবার। এই যে রুটি বেলা হচ্ছে, আর ওই কড়াতে আছে আলু ভাজা। দেখুন রুটি ফুলে গেছে। এই যে রুটি হচ্ছে এখানে। এই রুটি বানানো হলে তারপরে আলু ভাজা দিয়ে খাবার বেঁধে আমরা মাঠে পাঠাবো। গ্রামে মেঘ হয়েছে, কয়দিন ধরেই বৃষ্টি হচ্ছে একদম টানা। তো এখন বৃষ্টি নাই, কিন্তু মেঘ হয়ে আছে আকাশ, দেখুন। আর আমাদের গ্রামের বাড়িটা ওপরে এখনো কাজ সম্পূর্ণ হয় নাই, সম্পূর্ণ হয়ে গেছে, খালি কালার বাকি আছে, কালার করলে হয়ে যাবে। আর দেখুন গ্রামের বাড়িতে দেশি মুরগি চড়ে বেড়াচ্ছে। আর দিচ্ছে আমাদের বাড়িতে মরগটা, এই যে এই মরগটা বাগ দিচ্ছে, দেখেছেন? গ্রামের বাড়িতে মরগ বাগ দিলে খুব সুন্দর লাগে। এখন ওড়না নিতে এসেছি, এই ওড়না দিয়ে আমরা খাবার বেঁধে দিই।
একদিকে মামি মাঠের মুনিশের খাবার তৈরি করতেছে, আর একদিকে আমি মাছ পরিষ্কার করতেছি। এগুলো ছোট মাছ এসেছিল, ময়া মাছ। তো এই মাছ আমার নানি অনেক ভালো খায়, তো এই জন্য হাফ কেজি কিনে নিয়ে আসলাম। নিয়ে এসে এখন পরিষ্কার করতেছি, নাড়ি ভুড়িগুলো বের করে ফেলতেছি। ছোট মাছ তো, এগুলো তো বটি দিয়ে কাটা যাবে না, তাই হাত দিয়েই কাটতেছি। আর মাছগুলো অনেক টাটকা ছিল। আর এদিকে আমাদের জন্য মুরগি রান্না হবে, ব্রয়লার মুরগি আর আলু কেটে রেখেছে।
এখন আলু ভাজি বাটিতে দেওয়া হচ্ছে, এই যে আলু ভাজি দেওয়া হচ্ছে। পুড়ে গেল, পুড়ে গেল, পুড়ে গেল। যা, ওই রুটিটা পুড়ে গেছে, বাদ যা।
এখন এই ওতে খাবার বাঁধা হবে। যে ঝুড়ি ঝুড়ি এখন প্লেট দিয়ে খাবারটা ঢেকে দিচ্ছে। আর যে মগ দিবা না, মগ কিসে ও দিয়ে দাও একবার। এই যে খাবার বাঁধা হচ্ছে, গ্রামে আমরা এভাবেই খাবার দিই। যে এখন মগ বাঁধা হচ্ছে, দুইটা মগ। এখন খাবার শান্ত নিয়ে যাবে। এই যে এখন শান্ত নিয়ে যাবে। হ্যাঁ, ও সে টিউবওয়েলে খাবে। তো আমাদের ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, আমার পেজটিকে ফলো দিয়ে আমার পাশে থাকবেন। আজকের মতন এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।